দীর্ঘ ষাট বছর ধরে এই iranian কার্পেটটি ধোয়া হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন ষাট বছরে ময়লা আবর্জনার স্তূপ জমে এর রং খয়েরি হয়ে গিয়েছে। দর্শক, ভিডিওর শেষে আপনারা এর অরিজিনাল রং যখন দেখবেন আশ্চর্য হয়ে যাবেন, বিশ্বাসই করতে পারবেন না যে এটা এমন ছিল। আজকের এই কার্পেট ধোয়ার ভিডিওটা শেয়ার করার পেছনে একটা উদ্দেশ্য আছে, কারণ এই কার্পেটের সাথে মুমিন ব্যক্তির হৃদয়ের একটা সম্পর্ক আছে। এটা ইরানের একটা মসজিদের পাশে রাস্তার উপরে দীর্ঘ ষাট বছর পড়েছিল। এই যুবক মূলত একজন পরিচ্ছন্ন কর্মী, ক্লিনার। সে dry wash, water wash, gun wash এই কাজগুলো করে। তার কাছে বেশ কিছু অত্যাধুনিক মেশিন, যন্ত্রপাতি এবং ক্লিনার রয়েছে। যে কোনো ময়লা আবর্জনা কার্পেট থেকে পরিষ্কার করার ক্ষেত্রে তার জুড়ি মেলা ভার। আপনারা দেখতে পাচ্ছেন যে কার্পেটের উপরে তীব্র পানির প্রেসার দিয়ে সে ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করার চেষ্টা করছে। কিন্তু যতই ময়লা আবর্জনা পরিষ্কারের চেষ্টা করা হোক না কেন, এই কার্পেটে যতই পানি মারা হচ্ছে, এখান থেকে শুধু ময়লা পানি বের হচ্ছে, কার্পেটের চেহারা তো ফিরছে না। দর্শক, এই কার্পেটটি আমাদের জীবনের একটি প্রতীক। আমরা যদি আমাদের অন্তর বা কলবের দিকে তাকাই, তাও কিন্তু আমাদের কলব পাপ করতে করতে এই কার্পেটের মতো ময়লা জমে অন্ধকার হয়ে গেছে। এর অরিজিনাল যে রং তা কিন্তু এখন আর বোঝা যাচ্ছে না। আল্লাহর রাসূল বলেছিলেন, সেই অন্তর মরে যায় যে তওবা করে না। আল্লাহর রাসূল আরো বলেছিলেন, কুল্লুনা খাতাউন ও খায়রুত তাওয়াবুন। প্রত্যেকটি অন্তর ক্ষতির মধ্যে আছে, শুধু সে ব্যতীত যে তওবার সাথে আছে। দুনিয়া এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে পাপ ব্যতীত বেঁচে থাকা কঠিন। প্রতিটি পদে শয়তানের চক্রান্ত আর শয়তানের জয় জয়কার। তাই মানুষ প্রতিনিয়ত পাপ দ্বারা আক্রান্ত হয়ে তার পরিষ্কার অন্তরে ময়লা জমতে জমতে কালো হয়ে যায়। কিন্তু যে ব্যক্তি তওবা করে সে অনেকটা দৈনিক জামা কাপড় পরিষ্কার করা ব্যক্তির মতো। যেমন ধরুন, যে ব্যক্তি নিয়মিত জামা কাপড় পরিষ্কার করে তার জামা বেশি পরিষ্কার থাকে, নাকি যে বছরে একবার পরিষ্কার করে? এই কার্পেটটার কথা ভাবুন, ষাট বছরে এর মধ্যে ময়লা জমতে জমতে এর চেহারাই পাল্টে গেছে। এরকম কত কলব, কত অন্তর রয়েছে, পাপ করতে করতে, তওবা থেকে দূরে থাকতে থাকতে তার অন্তর থেকে ইমানই হারিয়ে গেছে। এই হৃদয়টা যে একসময় আল্লাহর ভয়ে ভীত ছিল তার এখন বোঝাই যায় না। তাই নিয়মিত তওবা করতে হবে, ঠিক নিয়মিত কাপড় চোপড় বা এই কার্পেট পরিষ্কার করার মতো। আর না হয়তো ষাট বছরের সত্তর বছরের ময়লা নিয়ে যখন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, তখন আর আপনার আসল চেহারা চেনাই যাবে না। মনে রাখবেন, এই কার্পেটটি পরিষ্কার করতে যেমন ধৈর্য, পরিশ্রম এবং সময় লেগেছে, তেমনি আমাদের জীবনের পাপ মুক্ত হওয়ার জন্য তওবা করতে হবে। আমাদের অন্তরের আসল চেহারা, ইমানের সৌন্দর্য কিন্তু তখনই প্রকাশ পাবে যখন আমরা আল্লাহর পথে ফিরে আসব। তাই দেরি না করে আজই তওবা করুন এবং নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করুন। আমি জানি যদি দীর্ঘদিন পর্যন্ত পাপে জড়িত থাকেন, প্রাথমিক তওবায় সব পরিষ্কার হয়ে যাবে না, ঠিক যেমনটা এই কার্পেটটিও পরিষ্কার হয়ে যায়নি। কিন্তু দেখুন না, দীর্ঘ পাঁচ সাত ঘন্টা অত্যাধুনিক মেশিন, কঠোর পরিশ্রম, ধৈর্য সব কিছু মিলেমিশে একাকার হয়ে এই কার্পেটের আসল চেহারা এখন দেখা যাচ্ছে। বলুন তো, সেই খয়েরি কার্পেটের সাথে এটার কি কোনো মিল রয়েছে? কিন্তু এই যুবককে দেখুন, সে সর্বশেষ আবারও ব্লিচিং ছিটিয়ে আরেকটা অত্যাধুনিক মেশিনের মাধ্যমে গ্রাইন্ডিং করে, স্পিনিং করে এটাকে একেবারে নতুনের মতো করে ফেলেছে। এখন কিন্তু এই কার্পেট দেখে মনে হচ্ছে না এটা ষাট বছর পুরনো কার্পেট। ঠিক একইভাবে আজই যদি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তওবা করেন, অন্তরের সকল ময়লা পরিষ্কার হয়ে এই কার্পেটের মতো চকচকে হয়ে যাবে। আল্লাহ বলেন, তোমরা আমার দিকে এক পা এগিয়ে আসো, আমি তোমাদের দিকে দশ পা এগিয়ে আসবো। হে আল্লাহ, মৃত্যুর আগে আমাদের প্রত্যেককে এই কার্পেটের মতো পরিচ্ছন্ন করে দিন সকল গুনাহ নামক ময়লা আবর্জনার হাত থেকে। আমিন।